যে পরবর্তীতে বলুক যে বিবিসি বাংলা সঠিক চিত্র দেয়নি বা বিবিসি বাংলা গণহত্যা ধামাচাপা দিয়েছে, I don't care, কারণ আমরা জানি যে শাপলা চত্বরে কি হয়েছে সেদিন। আমাদের
কোথায় গণহত্যা আসলে কোথায় হয়েছে তাহলে? দুই হাজার এক থেকে দুই হাজার তেইশ একটা দীর্ঘ সময় আপনি বিবিসি বাংলা চ্যাপ্টারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এই সময়টার মধ্যে আমরা যেটাকে এখন স্বৈরাচারী শাসনামল বলছি বা বিগত আওয়ামী শাসনামল, সেই আমলটাও ছিল। আমি একটু আপনার কাছে জানতে চাই যে মানে বিবিসি বাংলা কিভাবে আসলে সেই সময়ে এই সরকারের কার্যক্রমকে পর্যবেক্ষণ করেছেন, আপনারা কেমন সংবাদ প্রকাশ করেছিলেন এবং তার জন্য আসলে আপনাদের সাথে এই সরকারের মানে কোন ধরনের ইন্টারাকশন হয়েছিল কিনা?
দেখুন, মানে সংবাদ পরিবেশন হচ্ছে এক জিনিস আর সংবাদ বিশ্লেষণ হচ্ছে আরেক জিনিস। তো আমাদের এটা ছিল যে সংবাদ পরিবেশন করতে হবে যে সংবাদগুলো আমরা সততা নিশ্চিত করতে পারি, কারণ আমাদের অ্যাকুরেসি একটা বড় বড় কাজ। আরেকটা ছিল বস্তুনিষ্ঠ সংবাদ। কাজেই আমাদেরকে ওই কিছুটা ব্যালেন্স করে চলতে হতো যে সব যে ওয়ান সাইডেড হতে হবে তা না। আমরা যেটা করতাম যে বাংলাদেশের মানুষ কি চায় একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছ থেকে, সেটা আমাদের মাথায় খেয়াল রাখতে হতো যে তারা তো খুব বেশি স্থানীয় খবর চায় না, তারা চায় বড় খবর। বড় খবর বিশেষ করে যেগুলা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, সমাজ, সেসব নিয়ে যেসব জিনিস মানুষকে এফেক্ট করে সেগুলো নিয়ে তারা সংবাদ চায়। কারণ তারা মনে করে যে বাংলাদেশের স্থানীয় গণমাধ্যম অনেক খবর দিতে পারছে না বা দিতে চাচ্ছে না, বা দিলেও এমনভাবে দিচ্ছে যেটা হয়তো সঠিক চিত্র দিচ্ছে না। সো আমাদেরকে এমনভাবে দিতে হবে যে ওই যে ঘাটতি, সেই ঘাটতিটা যেন আমরা পূরণ করতে পারি। এবং আমরা সেই চেষ্টাই করেছিলাম যে আওয়ামী লীগ আমলে ধরুন অনেক ঘটনাই ঘটেছে, গুমের ঘটনা ঘটেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা শুধু আওয়ামী লীগ আমল না, এটা শুরু হয়েছে বিএনপি আমলে। দু হাজার চার সালে বোধহয় শ চারেক লোক ওই খালেদা জিয়ার আমলে মারা গেছেন। তারপরে এসছে আপনার বিভিন্ন সময়ে এই ধরুন দেলোয়ার হোসেন সাঈদী, জামাত ইসলামী নেতা, তার রায়ের পর যে বিশাল প্রতিবাদ হলো, সেখানে পুলিশের গুলি হলো, অনেক লোক মারা গেল। তো এই ঘটনাগুলো আমরা যত সম্ভব নিশ্চিত করে, যাচাই করে যেগুলো আমরা পেরেছি নিশ্চিত করতে, সেগুলো ঠিক সেভাবেই আমরা পরিবেশন করেছি। এখানে আমরা কোনো কোনো ঘাটতি ছিল না। আবার সেগুলো যখন আমরা বিশ্লেষণ করি, আমাদের রেডিওতে বলুন বা অনলাইনে বলুন, আমরা চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব ব্যালেন্স করে, ভারসাম্য রেখে বিশ্লেষণটা করা। আরেকটা ঘটনা যেটা নিয়ে অনেক অনেকে অনেক কথা বলে, সেটা হচ্ছে দু হাজার তেরো সালের পাঁচই মে রাত বারোটায় শাপলা চত্বরে কি হলো।
হুম
তো ওই শাপলা চত্বরের ঘটনায় বর্তমানে অনেকেই সরকার থেকে বলা হয় শাপলা গণহত্যা।
হুম হুম
হ্যাঁ, তো গণহত্যাটা কি শাপলা চত্বরে হয়েছিল? এটা একটা বড় প্রশ্ন কিন্তু, কারণ সেই দিন পাঁচ তারিখ ছয় তারিখ বিভিন্ন জায়গায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় গোলাগুলি হয়েছিল, মারামারি হয়েছিল। সেখানে আমরা প্রথম দিন রিপোর্ট করেছিলাম বোধহয় কুড়ি জনের মতো মৃত্যু আমরা রিপোর্ট করেছিলাম।
পরে দেখলাম যে মৃত্যুর সংখ্যা বেড়েছে এবং পরবর্তীতে আমরা দেখলাম যে হিউম্যান রাইটস ওয়াচ বলছে আটান্ন জন মৃত্যু মারা গেছে, অধিকার বলছে একষট্টি জন মারা গেছে, তারা তালিকা দিচ্ছে। তো আমরা এদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে তালিকা দিচ্ছেন তাদের মধ্যে কয়জন শাপলা চত্বরে মারা গেছে রাত বারোটার পুলিশ অভিযানে? তারা একটা নামও দিতে পারেনি। ওই রাতে আমাদের সংবাদদাতা কাদির কল্লোল শাপলা চত্বরে ছিলেন রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত, এবং আমি লন্ডন থেকে সার্বক্ষণিক তার সাথে টেলিফোনে যোগাযোগ রাখছিলাম। কারণ আমি বিভিন্ন সামাজিক মাধ্যমে, বিশেষ করে টুইটারে আমি দেখছিলাম যে অনেকে পোস্ট করছে যে একশো মারা গেছে, দুশো মারা গেছে, পাঁচশো মারা গেছে, লাশ নিয়ে যাচ্ছে, রাস্তা ধুয়ে ফেলছে ইত্যাদি ইত্যাদি। তো আমি তাকে বারবার ফোন করে বলছিলাম যে আপনি কি দেখছেন, খেয়াল রাখেন, এরকম রিপোর্ট আসছে, আপনি কিছু দেখছেন কিনা এরকম। তো সে বলল যে না, এখানে কোনো লাইভ ফায়ারিং হয়নি এবং এখানে কেউ কোনো কেউ মারা গেছে বলে আমি দেখিনি, কোনো দেওয়ালে কোনো গুলির চিহ্ন নেই, রাস্তায় কোনো রক্তের চিহ্ন নেই, আমি তো এখানে পুলিশ অভিযানের শুরুর আগে থেকেই আছে এখানে।
ওকে,
সো সরেজমিনে যে ছিল আমাদের রিপোর্টার, এবং কাদের কল্লোল একমাত্র না, আরও অনেক রিপোর্টার ছিল ওখানে, টিভি ক্যামেরা ছিল, কেউ কিন্তু ওই শাপলা চত্বরের রাত বারোটার অভিযানে কোনো মৃত্যু দেখেনি। কিন্তু দেদার বলা হচ্ছে শাপলা চত্বর গণহত্যা। সো এখন আমরা কি করব? আমরা বিবিসি, আমরা যেটা যাচাই করেছি, যেটা সরেজমিনে দেখেছি আমাদের রিপোর্টার, আমরা সেটাই রিপোর্ট করেছি। সো এটা নিয়ে যেই যাই বলুক না কেন, যে পরবর্তীতে বলুক যে বিবিসি বাংলা সঠিক চিত্র দেয়নি বা বিবিসি বাংলা গণহত্যা ধামাচাপা দিয়েছে, I don't care, কারণ আমরা জানি যে শাপলা চত্বরে কি হয়েছে সেদিন। আমাদের
কোথায় গণহত্যা আসলে কোথায় হয়েছে তাহলে, নাকি হয়নি?
গণহত্যা, ওই যে যেটা বলছি যে ঢাকা শহরে যখন হেফাজত তাদের ঢাকা অবরোধ শেষ করে প্রবেশ করলো, তখন থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তাদের সাথে পুলিশ এবং আওয়ামী লীগের সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষে অনেকে মারা যায়। তারপরে হাটহাজারীতে সংঘর্ষ হয়েছে, বরগুনায় সংঘর্ষ হয়েছে, নারায়ণগঞ্জে পরের দিন সংঘর্ষ হয়েছে, সেখানে চার পাঁচজন মারা গেছে, দুজন বিজিবি সদস্য মারা গেছে।